আসসালামু আলাইকুম। আজকে রান্না করব মজাদার একটি পিঠা, যার জন্য লাগবে মুসুরির ডাল। এই ডালটা আমি ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে সামান্য পরিমাণ লবণও দিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিব গ্রেট করে রাখা নারিকেল। নারিকেল দিয়ে ভালো করে লেড়ে নিব। তারপরে এখানে দিব চালের গুঁড়ি 1 কাপ পরিমাণ। তারপরে কিছু লাড়াচাড়া দিয়ে সামান্য একটু পরিমাণ ময়দা দিয়ে আমি ডোটাকে রেডি করে নেব। ডোটা ভালো করে রেডি করে একদম এমনভাবে মাখতে হবে যাতে একদম ডালটা আর আটাটা একবারে মিশে যায়, ওইভাবে ভালো করে মতে নিতে হবে। এখন আমি এগুলো লেচি কেটে বিভিন্ন আকারে শেপ দিয়ে নেব চামচ দিয়ে। এই জামাই পিঠাটা অত্যন্ত সুস্বাদু এবং মজাদার, যে কোনো শেপে আপনারা দিতে পারেন। আমি এখানে আমার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিচ্ছি। চামচ দিয়ে ফুলের আকার করে আমি শেপ দিচ্ছি, আপনাদের যেভাবে ইচ্ছে সেভাবে দিতে পারেন। দেখতেই পারছেন কি সুন্দর হয়ে গেল। আমি এই যে আরেকটা বানিয়ে নিচ্ছি, আমি আরেকটা অন্যভাবে ডিজাইন দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে দিতে পারেন। একে একে আমি সবগুলো বানিয়ে নিব বিভিন্ন শেপে। আপনারা আপনাদের পছন্দের শেপ অনুযায়ী বানিয়ে নেবেন। তারপর এগুলো ভেজে নিব। দেখতে পাচ্ছেন কতগুলো হয়ে গেছে। এখন তেলের মধ্যে কড়া করে ভেজে নিতে হবে। একে একে সবগুলো দিয়ে আমি ভেজে নিব। এই তো দেখতে পাচ্ছেন লাল লাল করে ভেজে নিতে হবে। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে দুধটা জাল দেব।
এখন আমি এখানে 1 লিটার পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। তেজপাতা, এলাচ দিয়ে দিলাম। তারপর 3 কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি দিবেন। আমার 3 কাপ লেগেছে, আমি 3 কাপই দিয়েছি। ভালো করে দুধটা জাল করে নিতে হবে বলক ওঠা পর্যন্ত। দেখতে পাচ্ছেন বলক উঠে গেছে। এখন আমি এই দুধটার মধ্যে একে একে সবগুলো পিঠা দিয়ে দেব। পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দেব, দিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। দেখতেই পারছেন একে একে সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন রেস্টে দিয়ে দিব, 1 ঘন্টা পর ফিরে আসছি। দেখতেই পারছেন কতটা লোভনীয় এবং মজাদার এই জামাই পিঠার রেসিপি। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।